দেখো, এত জল হয়ে গেছে। মাছ উঠিনি কাকা? আরে, মাছ উঠে না, না? ও, এটার মধ্যে সব ছোট মাছ, দাঁড়কিনা। আর বড় মাছ লয়ে গেছে গা। ও, দেখো, আন্টি সুন্দর মাছ ধরছে। তো এই ব্যাগটার মধ্যে মাছগুলি রেখেছে, সব মাছ নিয়ে গেছে বাড়িতে। এখন আবার টান দেবে।
কার জানি জুতা।
সব ছোট মাছ, দাঁড়কিনা উঠে।
<laughs>
বড় মাছ উঠছে নি?
না, কালকা পাইছে বড় মাছ।
ও আচ্ছা, আচ্ছা।
500 ওজনে।
ও।
পাইছে না।
পিসি। জলের স্রোত খুব।